আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Dr.Motiur Rahaman. আজকে আমরা কথা বলবো যে মানব দেহের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ উপাদান, সেটা হচ্ছে বেল। বেল আসলে আমরা আমাদের আশেপাশে থাকে এবং এটা কিন্তু সহজলভ্য এবং পাওয়া যায়। এটা পেটের জন্য কতটা আমাদের ক্ষতিকর এবং কতটা আমাদের উপকারী দিক রয়েছে সেই বিষয়গুলো আমরা কথা বলবো। তো আমরা বেলের শুধুমাত্র আমরা উপকারের কথাই আমরা শুনেছি, আজকে আমরা কিছু শুনবো হচ্ছে অপকার, অর্থাৎ কি কি ক্ষতি করতে পারে আপনার বেল। হ্যাঁ, এবং শেষে আমরা আলোচনা করব যে আপনার কি কি আপনার উপকার করতে পারে। আগে ক্ষতির বিষয়ে আমরা জেনে নিই। আপনার সাধারণত বেলের যে ক্ষতিগুলো রয়েছে সেটা হচ্ছে আপনার অতিরিক্ত খেলে আপনার কোষ্ঠকাঠিন্য হতে পারে। 2 নম্বর হচ্ছে আপনার অতিরিক্ত যদি আপনি খান তাহলে রক্তচাপ কিন্তু কমিয়ে দিতে পারে। এরপরে অতিরিক্ত যদি আপনি খান তাহলে অ্যালার্জির প্রবলেম কিন্তু আপনার তৈরি হতে পারে। 4 নম্বর হচ্ছে আপনার অতিরিক্ত আপনি বেল যদি খান তাহলে আপনার হজমের সমস্যা কিন্তু দেখা দিতে পারে, অর্থাৎ উল্টো কিন্তু বিপরীত কিন্তু হতে পারে আপনার। সেক্ষেত্রে যারা বেল খাবেন অবশ্যই আর পরিমিতভাবে আপনি খাবেন, হ্যাঁ, এবং আমরা 15-22 দিন খাওয়ার পরে কিছুদিন গ্যাপ দিয়ে আবারও কিন্তু আপনি খেতে পারেন, এভাবে কিন্তু আপনি খাবেন। এখন আমরা কিছু দেখব যে বেলের উপকারের দিক, এটা অনেক উপকার দিক রয়েছে। আমরা জিস্ট কিছু কথা বলবো। প্রথমত যে উপকারটা করে সেটা হচ্ছে আমাদের হজমে কিন্তু সহায়ক, কারণ এই বেল আমাদের কোষ্ঠকাঠিন্য এবং গ্যাস্ট্রিকের সমস্যা দূর করার জন্য ব্যাপক কিন্তু আপনার ভূমিকা পালন করে। সেক্ষেত্রে আপনার বেল আমরা প্রতিদিন যদি পাউডার করে আপনি নিজে হোমমেড করে নিতে পারেন, তাহলে চা চামচের 1 চামচ করে আপনি প্রতিদিন আপনি খেতে পারেন। এটা 15-20 দিন খাওয়ার পর এটা অফ করে দিবেন, হ্যাঁ, পানির সঙ্গে মিশিয়ে আপনি খেয়ে নেবেন। 2 নম্বর যে উপকার দিক সেটা হচ্ছে আপনার যারা ডায়াবেটিস রোগী রয়েছেন, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে আপনার এই বেলের যে জুড়ি কিন্তু নাই, কারণ এই বেলের যে রসটা রয়েছে রক্তের শর্করা কিন্তু কমাতে কিন্তু বিশাল কিন্তু ভূমিকা পালন করে এবং সহযোগিতা করে। 3 নম্বর যে উপকার রয়েছে বেলের সেটা হচ্ছে আপনার ইনফেকশন দূর করে, কারণ বেলের ভিতরে অ্যান্টি ব্যাকটেরিয়াল যে উপাদান রয়েছে এটি আমাদের শরীরের যে কোনো জায়গাতে আমাদের যে ইনফেকশন রয়েছে বা আপনার যে ক্ষত রয়েছে এটা কিন্তু সারাতে কিন্তু এটা ভূমিকা পালন করে। 4 নম্বর যে উপকার দিক রয়েছে সেটা হচ্ছে লিভার এবং কিডনির যন্ত্রে কিন্তু ভালো কাজ করে, অর্থাৎ লিভার থেকে এবং কিডনি থেকে আপনার যে টক্সিনগুলো রয়েছে, যে জীবাণুগুলো রয়েছে, এগুলো বের করতে বেল কিন্তু আপনাকে সহায়ক ভূমিকা পালন করে। সেক্ষেত্রে নিঃসন্দেহে আমরা বেলটা কিন্তু খেতে পারি। এবং 5 নম্বর যে বিষয়টা আপনার সেটা হচ্ছে আপনার শরীরকে ঠান্ডা রাখে। শরীরটা অনেক সময় বিভিন্ন রকম এ কারণে আপনার যারা বেল আপনি পরিমিতভাবে আপনি খান, দেখবেন যে আপনি খেলে অনেক কিন্তু ভালো ফিল করবেন। এবং যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের ক্ষেত্রে কাজ করে, যারা আপনার লুজ মোশন আছে তাদের ক্ষেত্রে কাজ করে। তবে পরিমিত আকারে খাবেন এবং আপনার বোঝার চেষ্টা করবেন এবং আপনার মেন হচ্ছে আপনার হোমমেড করার চেষ্টা করবেন, অথবা আপনি বাড়িতে যে বেলগুলো রয়েছে সেটা আপনি ছোট ছোট কেটে শুকিয়ে সেটা আপনি পাউডার বানিয়ে নিতে পারেন, অথবা ছোট ছোট করে কেটে সেটা শুকিয়ে শুট বানিয়ে সেটা কিন্তু পানিতে রাত্রে ভিজিয়ে রেখে সকালে কিন্তু খেতে পারেন। তাহলে এভাবে খেলে দেখবেন যে আপনার 15-20 দিন আপনি টানা খাওয়ার পর আপনি অফ করে দিলেন, অথবা মাঝে মাঝে অফ করলে মাঝে মাঝে খেলেন, এভাবে কিন্তু আপনি কন্টিনিউ এবং অতিরিক্ত আপনি খাবেন না। অতিরিক্ত আপনি খাবেন না, আপনি সীমিত পরিমাণে কিন্তু খাবেন, তাহলে আপনার উপকারের দিকগুলো কিন্তু আপনি পাবেন। এবং যদি আপনি অতিরিক্ত খেয়ে ফেলেন তাহলে বরঞ্চ আপনার ক্ষতির দিকের ক্ষতি কিন্তু হতে পারে আপনার। সেক্ষেত্রে বিষয়টা মাথায় রেখে আমরা বেল আমরা সংরক্ষণ করতে পারি, আমরা খেতে পারি, সেটা পাউডার আকারে খেতে পারি, সেটা আপনি কাঁচা হলে পুড়িয়ে বা আপনার সেটা আপনার কি বলবো যে সিদ্ধ করে সেটা আপনার শরবত করে খেতে পারি, পাকা যদি হয় সেটা শরবত করে আমরা ডিরেক্টলি খেতে পারি। হ্যাঁ, আবার যদি সারা বছর যেহেতু বেল পাওয়া যায় না, এখন বেলের সিজন সামনে আমরা পাবো, তাহলে বেলটা আপনি বাড়িতে কেটে কেটে শুকনো করে সংরক্ষণ করে রেখে সেটাও কিন্তু আপনি সারা বছর খেতে পারেন। এভাবে কিন্তু আপনার বেলকে আমরা সংরক্ষণ করে খেলে আপনার যে প্রবলেমগুলো আছে, যে কথাগুলো বললাম, এটা কিন্তু আপনাকে ভূমিকা পালন করবে। সেক্ষেত্রে ভালো থাকবেন।